হ্যালো, সবাইকে জানাই শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা। পুজো তো চলেই এলো। আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করবো বলে এলাম। দেখুন, এটা হচ্ছে আমার ভাগ্নির জন্য নিয়েছি। আর ও তো একটু হেলদি, তাই একটু বড় সাইজের নিতে হলো। তো ওর জন্য এই জামাটা নেওয়া হয়েছে। আর এটা হচ্ছে টু পিসের, এর সাথে মানে প্যান্টটা সেট করাই আছে। আর এটা দেখাই, আপনারা তো আমার ছোটো বোনকে চেনেন, তো এটা নিয়েছি আমার ছোটো বোনের জন্য। ওর যেহেতু একটু মানে অতটা হেলদি নয়, ও মোটামুটি ওর ফিগার ফিটনেসটা আছে, তো এটা নিয়েছি আমার ছোটো বোনের জন্য। তো আমি পুরোটা খুলে এখন দেখাচ্ছি না, যখন ওদেরকে দেবো তখন আপনাদেরকে পুরোটা খুলে দেখাবো। আর এটা নিয়েছি আমার মেজো বোনের জন্য। এটা নিয়েছি আমার মেজো বোনের জন্য। এটা হচ্ছে গ্রাউন্ড আছে, এটাও বেশ মানে সুন্দর। কালারটা আমি জানি না কেমন আসছে ক্যামেরাতে, কিন্তু বেশ সুন্দর দেখতে, মানে দেখুন। আর এটা হচ্ছে যে আপনার সুতোর কাজ করা আছে। এটাতে কোনো মানে এইগুলোতে যেরকম কাঠের কাজ করা আছে, কাঠজরির কাজ করা আছে, সেরকম নয়। এটা পুরোটাই একদম সুতোর কাজ করা, জাস্ট এই পোর্শনটাই কাজ করা আছে। আর এটা খুব সফট, সবগুলোই সফট, দেখুন খুব সফট প্রত্যেকটা জামা। শুধু এটা ছোটো বোনের ড্রেসটা হয়েছে ওর চান্দেরি সিল্কের, তো এটা একটু ইয়ে আছে, কিন্তু ভিতরটা আবার সুতোর মানে সুতির কাপড় দেওয়া আছে, লাইলন যেটাকে বলে। আর এটাতেও অনেকটাই কাজ করা আছে ছোটো বোনের ইয়েটাতে। আর বাকি রইল ভাই, ভাই হচ্ছে ও কাজের সূত্রে বাইরে থাকে, তো ভাইয়েরটা এখন কেনা হচ্ছে না, যেহেতু ও নেই, ও এখন পুজোর অনেক পরেই আসবে। তো ও যখন আসবে তখন ওকে দেব। আর এদিকে আমার শাড়িটা দেখাই, এটা হচ্ছে আমার শাড়ি, এটা আমি নিলাম। তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। কালারটা দেখুন কত মিষ্টি লাগছে। যাই হোক, এটা একটা নিলাম। আর আরেকটা দেখাই। অবশ্য পুজো উপলক্ষে নিয়েছি আমি তা নয়, ওদেরকে পুজো উপলক্ষেই দিয়েছি, ওদের জন্য পুজো উপলক্ষেই নিয়েছি। কিন্তু আমার শাড়িগুলো আমি পুজো উপলক্ষে নিইনি, কারণ আমার এরকম ভারী শাড়ি একটাও নেই। তো অ্যাকচুয়ালি তো শাড়ি তো পরা হয় না, তো যার কারণে নিলাম, ভালো লাগলো তাই নিলাম। থাক, কখনো কখনো তো কাজে লাগবে। আর এই হচ্ছে একটা কালার, দাঁড়ান এটা আমি লাইটটা অফ করি, এটা অ্যাকচুয়ালি এই কালার নয়, যাই হোক আসছে না। তো এই শাড়িটাও দেখুন, কেমন প্রত্যেকটা মানে শাড়ি আর হচ্ছে নাইটি, সরি নাইটি নয় মানে চুড়িদারগুলো কেমন হয়েছে অবশ্যই অবশ্যই জানাবেন। আর সন্টুবাবুরগুলো পরে দেখাবো, ওরগুলো ওইভাবে দেখাতে পারছি না, কেননা ওরগুলো হচ্ছে ও যেদিন যেদিন পরবে সেদিন সেদিন বলে দেবো যে কে কে দিয়েছে। ও প্রায় 6-7টার মতো ড্রেস পেয়েছে, তো এখনও ওর কেনাকাটা বাকি রয়েছে। তো যাই হোক, আজকের মতো টাটা, আর সবাই জানাবেন কেমন হয়েছে।